সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও, অর্থাৎ যাদের ত্বকে একজিমা বা চুলকানির সমস্যা হয়ে থাকে তাদের জন্য খুবই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি যে প্রোডাক্টটি হাতে নিয়ে এসেছি এটি হচ্ছে Peviderm cream. এটি ফার্মাসিয়া একটি লিমিটেডের একটি দশ গ্রামের ক্রিম। যে ক্রিমটিতে উপাদান রয়েছে তার মধ্যে হচ্ছে ইকোনাজল দেওয়া রয়েছে এবং ট্রাইমসিনোলন যেটা যেটা রয়েছে, অর্থাৎ অ্যাসিটোনাইট্রেট যেটা দেওয়া রয়েছে, সেটি হচ্ছে ব্যাকটেরিয়া বা যেটা ফাঙ্গালের বিরুদ্ধে কিন্তু এই উপাদানগুলো কাজ করে থাকে। তো এই দশ গ্রামের ক্রিমটির দাম পঁয়তাল্লিশ টাকায়। পঁয়তাল্লিশ টাকায় এই ক্রিমটি যদি আপনি ক্রয় করেন, সেটি ফার্মাসিয়া লিমিটেডের এই ক্রিমটি ক্রয় করলে আপনার ত্বকের মধ্যে যে ব্যাকটেরিয়াজনিত একজিমা বা চুলকানি হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের ত্বকে, গলায় বা ঘাড়ে বা হাতের যে থুতনি রয়েছে সেই জায়গাগুলোই কিন্তু বিভিন্ন ধরনের চুলকানির সমস্যা হয়ে থাকে। তো আমি ক্রিমটি একটু খুলে দেখাচ্ছি। ভিতরের যে প্যাকেটিংটি Peviderm cream দেওয়া রয়েছে টেন গ্রামের ক্রিম, এখানে ইকোনাজল দেওয়া রয়েছে ওয়ান পার্সেন্ট এবং হচ্ছে আপনার ট্রাইনসোলিয়াম যেটা দেওয়া রয়েছে, অর্থাৎ ট্রায়ামসিনোলন যে উপাদানটা দেওয়া রয়েছে। তো এটি আসলে যে স্কিনের মধ্যে অর্থাৎ আমাদের গলার নিচে বা ঘাড়ের নিচে যে বিভিন্ন ধরনের দেখা যায় ছোটো ছোটো ঘামাচি ধরনের চুলকানির মতো হয়ে থাকে, যেটিকে আমরা তুল চুলকানি বলে থাকি। তো আসলে এটি কিন্তু ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়ে থাকে, ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো এই প্রিভিডাম যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি এই সমস্যাটাকে থেকে ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করবে। অর্থাৎ দেখা যাচ্ছে ট্রায়ামসিনোলন দেওয়া রয়েছে, অর্থাৎ হচ্ছে এখানে যে ট্রায়ামসিনোলন যে উপাদানটা দেওয়া রয়েছে সেটি হচ্ছে আপনার ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে এবং যে আপনার অন্যান্য উপাদান অর্থাৎ এখানে যে ইকোনাজল দেওয়া রয়েছে এটা কিন্তু এই যে ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে এবং এটি যে কোনো চুলকানি অর্থাৎ ফাঙ্গালের বিরুদ্ধে কিন্তু খুবই কার্যকরী হয়ে থাকে এই উপাদানগুলো। তো এই অনেকের দেখা যায় হাতের তালু বা হাতের নিচে যে বা হাতের থুতনির নিচে যে বিভিন্ন ধরনের চুলকানিগুলো ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়ে থাকে। সো এই সমস্যাগুলো থেকে সমাধান করার জন্য এই Peviderm ক্রিমটি কিন্তু খুবই একটি কার্যকরী ক্রিম। এই ক্রিমটি ব্যবহারের ফলে দেখা যায় আপনার অল্প কিছুদিনের মধ্যে অর্থাৎ সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনার এই ত্বকগুলো, আপনার এই ক্ষতগুলোকে দূর করবে। তো এটি কিন্তু আসলে শুধু বাহ্যিক ব্যবহারের জন্য, অনেকের দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা খুবই একটু কমন রোগ হয়ে থাকে। তো অনেক বাচ্চার ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন ধরনের পিঠে বা ঘাড়ে বা বিভিন্ন ধরনের যে কানের নিচে এই ধরনের জায়গাগুলোতে কিন্তু এই একজিমার সমস্যাগুলো দেখ বেশি হয়ে থাকে। তো অনেকে এটি দেখে যে বিভিন্ন ধরনের আপনার স্কিনের ব্যাকটেরিয়ার কারণে কিন্তু এই সংক্রমণগুলো হয়ে থাকে। বাচ্চাগুলো যখন বিভিন্ন ধরনের মাটিতে খেলনা করে বা মাটির মধ্যে চলাফেরা করে তখন কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু খুব অল্প সময় সংক্রমণটা বৃদ্ধি করে। তো এইখান থেকে উপকৃত বা এখান থেকে পরিত্রাণের একটি উপায় সেটি হচ্ছে এই ইকোনাজল বা আপনার ট্রায়ামসিনোলন যে প্রিপারেশনের যে রয়েছে প্রোডাক্টগুলো বা ক্রিমগুলো, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো ব্যবহার বিধির ক্ষেত্রে অবশ্যই আপনারা কিছু সতর্ক মেনে ব্যবহার করবেন। যে জায়গায় আক্রান্ত সেই আক্রান্ত স্থানগুলোতে শুধু হালকা পরিমাণে লাগাবেন। বাচ্চাদের ক্ষেত্রে একটু সচেতন রাখবেন যেন ক্রিমটি মুখের মধ্যে না যায়, এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের যাতে এই সমস্যাগুলো হয়ে থাকে তারা অবশ্যই ক্ষত স্থানে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রেও দিনে দুইবার ব্যবহার করাবেন। তো অবশ্যই যাতে মুখে না যায় সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।